এক মালি তার বর্গাকার বাগানে চোদ্দোশো গাছ সমান সংখ্যক সারি এবং কলামে সাজাতে চান। কমপক্ষে কতগুলি চারি আর কতগুলি গাছ হলে এইভাবে সাজানো যাবে? তো এখানে আমাদেরকে বলেছে একটা মালির কাছে একটা বাগান আছে এবং তার কাছে চোদ্দোশোটা গাছ আছে। এবার বলেছে আমাদেরকে সারি করতে হবে এমন করে যাতে যটা আমাদের রো হয় তটা আমাদের কলম হয়, অর্থাৎ এইদিকে যদি আমাদের এক্সট্রা গাছ লাগাই তাহলে এইদিকে আমাদের এক্সট্রা গাছ লাগাতে হবে। তাহলে আমাদের কেমনভাবে সাজাতে হবে যে X multiplied by X is equal to আমাদের এখানে চোদ্দোশো হওয়ার কথা। কিন্তু এখানে দেখো চোদ্দোশো আমরা এখানে লিখতে পারবি না, কেননা এদিকে আমরা পাবো এক্সের স্কোয়ার আর এদিকে আমরা চোদ্দোশো লিখতে পারি না, কেননা চোদ্দোশোটা একটা পূর্ণবর্গ সংখ্যা নয়। তাহলে আমাদেরকে বলেছে এই চোদ্দোশোর সাথে এমন কোন সংখ্যা যোগ করতে হবে যাতে আমরা এখান থেকে এইটাকে এক্সের স্কোয়ার আকারে লিখতে পারি, অর্থাৎ একটা পূর্ণবর্গ সংখ্যার বর্গ আকারে লিখতে পারি। তাহলে এখান থেকে আমাদেরকে এক্সের ভ্যালুটা বার করতে হবে, অর্থাৎ চোদ্দোশোর সাথে আর কত যোগ করতে হবে। তো এইটা আমরা লং ডিভিশন মেথডে যদি করার চেষ্টা করি তাহলে আমরা প্রথমে চোদ্দোশোর বর্গমূল করার চেষ্টা করব। তাহলে চোদ্দোশোর বর্গমূল করলে আমরা কী পাই, দুটো করে যদি পেয়ার নিই তাহলে দুটো করে পেয়ার নিলে আমরা কী পাবো, এইটা যদি প্রথমে চোদ্দোর কাছে সবথেকে চোদ্দোর সবথেকে কাছাকাছি একটা পূর্ণবর্গ সংখ্যা হয় নয়, তাহলে নয়কে আমরা কত দিয়ে দিলে নয় হয়, তাহলে এখানে যদি তিন দিয়ে দিই তাহলে তিন তিরিকে নয় হয়। এটা যদি মাইনাস করি তাহলে এখানে হবে পাঁচ, আর এখানে ডবল শূন্য যদি নামে তাহলে এখানে হলো পাঁচশো। তাহলে এখানে কত বসে, তিনের ডবল হয় ছয়। এবার দেখো ছয়ের পাশে যদি আমরা পাঁচ বসাই এবং পঁয়ষট্টিকে যদি আমরা পাঁচ দিয়ে মাল্টিপ্লাই করি তাহলে এইটা আমাদের কত হয়, এইটা গুণ করে দেখলে হবে তিনশো পঁচিশ। তো তিনশো পঁচিশ তো পাঁচশোর খুব কম হয়ে যাচ্ছে। তারপরে এখানে আমরা পঁয়ষট্টি জায়গায় যদি ছেষট্টি নিই, অর্থাৎ পাঁচের জায়গায় যদি ছয় বসাই তাহলে ছয়কে যদি ছয় ছেষট্টিকে ছয় দিয়ে মাল্টিপ্লাই করলে এইটা আমরা এইটা অনেক কম হয়ে যাবে। তো এখানে যদি আমরা ছয়ের জায়গায় যদি আট বসাই, অর্থাৎ sixty eight multiplied by eight যদি করি তাহলে এইটা আমরা পাই পাঁচশো চুয়াল্লিশ মতো পাই, পাঁচশো চুয়াল্লিশ পাই। তাহলে এখানে যদি আমরা আট দিয়ে যদি ভাগ দিই গুণ করি তাহলে এখানে পাঁচের জায়গায় যদি আমরা আট বসাই দেখো তাহলে এখানে বসবে আট আর উপরে বসবে থ্রি এইট। তাহলে এইটা যদি আট দিয়ে মাল্টিপ্লাই করা হয় তাহলে এখানে বসে পাঁচশো, পাঁচশোর নিচে বসবে আমাদের এখানে পাঁচশো চুয়াল্লিশ। এখানে তাহলে এখানে দেখো পাঁচশো ছিল আমাদের এখানে আর পাঁচশো চুয়াল্লিশ পেলাম, এই যে চুয়াল্লিশটা এক্সট্রা পেলাম, এই এক্সট্রাটা কি আছে না এই এক্সট্রাটা আমাদের এমন সংখ্যা আছে যেটা হচ্ছে চোদ্দোশোর থেকে বেশি। তাহলে চোদ্দোশোর সাথে যদি আমাদের চুয়াল্লিশটা যদি যোগ থাকতো তাহলে সেটাকে আমরা আটত্রিশের স্কোয়ার বলতে পারতাম। অর্থাৎ এখানে আমরা লিখতে পারি আটত্রিশের স্কোয়ার is equal to চোদ্দোশো প্লাস চুয়াল্লিশ, অর্থাৎ চোদ্দোশো চুয়াল্লিশ হচ্ছে আটচল্লিশের আটত্রিশের স্কোয়ার। তার মানে আমাদের এখানে বলতে হবে যে চোদ্দোশোকে বর্গ করার জন্য, অর্থাৎ সমান সারি এবং সমান কলম এবং সমান রোতে সাজানোর জন্য আমাদেরকে চোদ্দোশো গাছের সাথে আর চুয়াল্লিশটা গাছ অ্যাড করতে হবে। তাহলে আমাদের এখানে অপশান নাম্বার ডি হয়ে যাবে এখানে সঠিক উত্তর।